নমস্কার সম্মানিত দর্শক শ্রোতা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমার কাছের মানুষ, আমার আপন মানুষজন। আজকে আমি আমার ভাঙ্গাচোরা স্টুডিওতে নাই, আজকে প্রকৃতির মাঝে আছি। আজকের অতিথি কে সেটা আমরা মোটামুটি তার মুখ থেকে আমরা শুনবো। আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
মিন্টু রত্ন,
মিন্টু রত্ন, গ্রাম?
কলিগ্রাম।
হ্যাঁ, কলিগ্রাম থেকে আসছে আজকে আমার অতিথি হয়ে মিন্টু রত্ন, তাই না?
হুম,
আচ্ছা, মিন্টু রত্ন কি বিয়ে শাদী করছো?
করছি।
হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন?
এক এক মেয়ে ইসে নাইনে পড়ে।
ইরে বাপ রে বাবা, একটা মেয়ে, সে নাইনে পড়ে। কি কাজ বাজ কি? ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। কাজ
এনে জমি ক্ষেতের কাজ, মাছ ধরা কাজ, এগুলো করি।
মানে যে সময় যেটা পাও সেইটাই করো। আচ্ছা, আমি আমি তোমাকে দুইটা দাদা জিগাই, দাদা দাদার উত্তর দিতে হবে।
হুম হুম
বলো তো, দেয় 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 না, না দিয়ে ঘুমায় না, জিনিসটা কি? এই আসে, দেয় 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 না, না দিয়ে ঘুমায় না।
কইতে পারবো না মুখ দিয়ে।
মুখ দিয়ে বলে দর্শক, দর্শক দর্শক সে বলে মুখ দিয়ে এটা প্রকাশই করতে পারবে না, সে অন্য মাইন্ডে নেছে। এইটা খারাপ, খারাপ দাদা না, কিন্তু তুমি মাইন্ডে নেছো খারাপ দাদা। যাক, দর্শকই উত্তরটা দিয়ে দেবে, হাজার হাজার মানুষ দেখতেছে। আচ্ছা বলতো, এক থাল সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? দ্বিতীয় দাদা, এক থাল সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? পারবা না? পারলে সমস্যা নাই।
না,
আচ্ছা, সে মিন্টু রত্ন, সে দুইটা ধাঁধা বললাম, সে মোটামুটি পারলো না। দর্শক আপনারা যদি পেরে থাকেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। মিন্টু দাদা কত বড় লম্বা আমার থেকে আপনার দেখতে। আচ্ছা মিন্টু ভাই, গান গান তো শোনো তাই না? গান শোনো, নাচ দেখো, টিভিতে দেখো না? দেখো কি না?
আমি বেশি দেখি না,
এমনি গান সবাই সবাই যাও,
এনে যাই সেবক সমিতি
সেবক সমিতি সবাই, ধর্মীয় সবাই যাও। এমনি যাত্রা যাত্রা দেখো না কেন? দেখো না?
দেখি না, এমনি ভালো লাগে না।
এখন দর্শকদের রিকোয়েস্ট, দর্শকদের এই যে এই ভিডিওটা কিন্তু টিভিতে চলবে, তুমি একটু পরে দেখতে পারবা। ওই যে আমার যে টিভিতে আছে ওই টিভিতে তুমি দর্শকদের যে কোনো একটা কলি, গানের একটা কলি একটু শুনে দেবো। যেরকম হোক ভালো
আরে আমি জানি না তো ভালো মতন।
গান, ভালো দরকার না আমার, বেশি ভালো দরকার নাই আমার, ভালো মোটামুটি দরকার না আমার, ভালো হলে সমস্যা, আমার না ভালো হলে ভালো লাগে। গাও, যে কোনো একটা কলি গাইয়ে ফেলো,
আরে হবে না, না পারবো না, না পারবো না, না আরে পারবো না, না দা না, আমি গান ভালো মতন জানি না দা, জানি না তো কিছু ভালো মতন জানি না।
একটা কলি, একটা কলি তুমি যেরকম খালি হবে নাই, একটা একটা কলি ভাই। তুমি কি কি জানো? হ্যাঁ না, তুমি একটা ভালো,
কথা আমার দেরি হয়ে যায় তা না, মামি আবার বসে থাকবে না।
তাই তুমি চলে যাবা।
হ্যাঁ
তা গান দর্শকদের বলো যে, আচ্ছা ঠিক আছে, দর্শকদের বলো যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটি একটু বলুন, এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন।
হুম হুম এই চ্যানেলটা না সাবস্ক্রাইব করেন।
আচ্ছা ধন্যবাদ। ওকে মিন্টু, ধন্যবাদ। নাচ দাও নাকি?
আরে না।